হচ্ছে কাঁঠাল ভাজি, একদম মাংস মনে হচ্ছে, আসলে কিন্তু কোনো প্রকার মাংস দেওয়া হয়নি না দিছো, তাই একটুখানি মহিষের মাংস দেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আমি Helen, আর আজকে হচ্ছে শনিবার। আজকে ভিডিওটা অন করলাম, এখন বাজে প্রায় 2টো। রান্না বান্না চলছে শেষের দিকে। আমি গরুর মাংস রান্না করলাম, তারপরে ভাত রান্না করলাম, ছোট মাছের তরকারি রান্না করলাম, করে কাঁঠাল ভাজিটা করতে দিয়েছি পান্নাকে, ও ওইটা রান্না করতেছে। আর এই ফাঁকে মনে হলো আমার, আজকে যেহেতু শনিবার আর নাফিসও আছে, তো নাফিসকে দিয়ে একটা কাজ করাবো। সেটা হলো আমাদের শ্বশুরবাড়ি এলাকায় এখনো কিন্তু মানে হাটের দিন ছাড়া অনেক কিছু অন্যান্য দিনে পাওয়া যায় না। তো এইখানে হচ্ছে সাপ্তাহিক হাট বসে মঙ্গলবার এবং শনিবার। তো আজকে হচ্ছে শনিবার, আজকে হাট বসবে। তা আমি নাফিসকে বললাম যে তুমি যাও, যে দেখো, যেমন হাটের দিন ছাড়া এখানে কিন্তু গরুর মাংস পাওয়া যায় না। তার মানে মেহমান আসলে একটু সমস্যা হয়। এখন অবশ্য সমস্যা কম হয়, কারণ সবার ঘরে ঘরে এখন ফ্রিজ আছে, এখন আর অতটা সমস্যা হয় না। কিন্তু আমি যখন প্রথম বিয়ে হয়ে আসছি তখন কিন্তু দেখা গেছে যে মানে <laughs> হাটের দিন ছাড়া কোনো মেহমান আসলে ওই ডিমের উপরেই নির্ভরশীল থাকতো সবাই। আমাদের বাসায় অবশ্য আমার শ্বশুর বাড়িতে আগে থেকে ফ্রিজ ছিল, এখানে সমস্যা হয় নাই। কিন্তু আশপাশে দেখতাম মেহমান আসলে ওরা বেশিরভাগ ডিম খাওয়াতো, বা হয়তো নিজেদের মানে মানে গৃহপালিত মুরগি বা এসব জব করে কিন্তু মেহমানদারি করা হতো। তো এখনো কিছুটা আছে, অনেক যারা গরিব ফ্যামিলি যাদের বাসায় ফ্রিজ নাই তারা কিন্তু এই হাটের দিনই বাজার করে, আবার পরবর্তী হাট পর্যন্ত তারা চলে। তো আজকে আপনাদের সাথে এখন নাফিস থাকবে। নাফিস যাও, যায় হাটে কি কি আছে, কোথায় কি পাওয়া যায়, মাছ মাংস, আরো তো মনে হয় মাছ দেওয়া যায়, ওগুলো একটু দেখে নিয়ে আসো ভিডিও করে। হ্যাঁ, আমি এক গোসল করে নেই।
আচ্ছা।
তা আপনারা এখন এতক্ষণ থাকবেন নাফিসের সাথে।
তো নাফিস যে এত সুন্দর ভিডিও করতে পারে সেটা কিন্তু আমার জানা ছিল না। ও দেখলাম ব্রিজটা, যেমন ব্রিজের এই যে এই পাশের মাথায় এখানে কিন্তু আমাদের বাড়ি, আর এই পাশটাতেই হচ্ছে বাজার। তো এই যে মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠটা হচ্ছে প্রাইমারি স্কুল এবং হাই স্কুলের মাঠ। তো ওই যে প্রাইমারি স্কুলে, ওটাতেই কিন্তু আমার শাশুড়ি চাকরি ওখানেই শেষ করেছেন। তো এই মাঠের পাশেই অবশ্য আমাদের পারিবারিক গোরস্থান। ওখানে আমার শ্বশুর শুয়ে আছে, সাথে আমার জ্যাঠা শ্বশুর, জেঠি শাশুড়ি, আমার দাদি শাশুড়ি অনেকেই শুয়ে আছেন ওখানে।
তো এই তো বাজারের ভিতরে চলে আসছে। আর এটা হচ্ছে দুপুর 2টোয়, তো দুপুর 2টোর দিকে এই যে বেশি কিন্তু বাজার টাজার ছিল না। তো আমি বলছিলাম যে এখন বেশি থাকবে না, তারপরেও পান্না বলছিল যে না অনেক দোকান টোকানি চলে আসছে হয়তো। তো এই জন্যই কিন্তু আমি এই রোদের ভিতরে ছেলেটাকে কষ্ট করে পাঠিয়েছিলাম। তো এই তো বাজার পুরোটা এখনও বসেনি, মাত্র দোকানপাট আসা শুরু হয়েছে। আর অনেক দূর দূরান্ত থেকে সবজি আসে, মাঠের কৃষকরা নিয়ে আসে, কিছু হচ্ছে আড়তদাররা নিজেরা বিক্রি করে, বা এখান থেকে না দেখা যায় শহরেও কিন্তু সবজি যায়, বিশেষ করে মাছ যায়। মাছ হচ্ছে দুইবার এখানে ডাক দিয়ে মাছ বিক্রি করে দিনে, একটা হচ্ছে সকাল 6টা আর একটা হচ্ছে দুপুর 2টার দিকে। তো নাফিস তো অতটা বোঝে নাই, ওটা দেখে নাই, তো যতটুকু পেরেছে ততটুকু ভিডিও করে এনেছে, তাতেই শুকর আলহামদুলিল্লাহ। আর এখন বাজে প্রায় 4টার মতো, তো এরা এখন বের হচ্ছে, চলে যাবে। আমি বলছিলাম যে পান্নাকে তুই স্কুল ছুটি নে, 10-15 দিন ছুটি নে, তুই থাক। ও চলে যাচ্ছে। আসলে মনে হচ্ছে যে আমার মানে খুব খারাপ লাগতেছে, আসলে অনেক দিন ধরে একা একা থাকছি তো, ওরা ছিল এই 2 দিন মনে হলো যে কিভাবে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। তো থাকা সম্ভব না, যেহেতু বাচ্চাদের স্কুল, ওদের প্রাইভেট, সামনে হাফ ইয়ারলি এক্সাম, আর হচ্ছে পান্নাও যেহেতু সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ও টিচার, ওরও স্কুল খোলা, তো সব কিছু মিলিয়ে ও চলে গেল। তো বিদায় দিতে ইচ্ছে করছিল না, তো বিদায় দিলাম। যাচ্ছে, ছেলেটার মন খারাপ। আর আজকে অনেক কিছুই মনে হচ্ছিল, কারণ নাফিস যখন এই বাসা থেকে যেত তখন যে কান্নাকাটি করতো ছোটবেলায়, নাফিস, নোভা, এদিকে হাবিব, হিমি মিমি, এরা কিন্তু প্রচুর কান্নাকাটি করতো। আমার শ্বশুর যখন বেঁচে ছিল তখন তো একবার উনি কান্না করে বললো যে আর আসারই দরকার নাই, মানে প্রতিবার যাওয়ার সময় হিমি মিমি এমন কান্না দিত যে মানে আমার শ্বশুরের অনেক খারাপ লাগতো, ওই জন্য মানে বলতো থাক আসারই দরকার নাই। তো এরকম আসলে বাচ্চাদের এই মুহূর্তগুলো আমার খুব মিস করি। এখন বাচ্চারা যে মন খারাপ করে ঠিক আছে, কিন্তু কান্নাকাটি আর করে না। নাফিস তো একদম নানু বাড়ি থেকে যাওয়ার সময় মাটিতে একদম গড়াগড়ি দিয়ে কান্না করতো। তো ওরা চলে যাচ্ছে, আর এই তো সিএনজি চলে আসছে, ওরা এখন উঠবে, আমি আর ওইদিকে যাচ্ছি না। তো মিমিও আমার জন্য ও যাচ্ছে না, তো নোভারও মন খারাপ। সেদিকে শাকিলকে বলছিলাম যে তুই একটা কিছু বল, আজকে যেহেতু কাঁঠালের তরকারিটাও তোকে দিয়েছি, গতদিন তো আমিও টাটা দিচ্ছি, নাফিস তো টাটা দিলই না, নোভা একটু দিল, কিন্তু নাফিস আর নিজ দিকে তাকিয়েই আছে, ওর সেই আগের সেই স্বভাবটা এখনও আছে, মানে নানি বাড়ি থেকে যেতে <laughs> চাইলে মনটা খারাপ হয়ে যায়। আসলে এটাই হচ্ছে বাচ্চাদের না, আমরাও কিন্তু এরকম ছিলাম এক সময়। আমারও মনে আছে ছোটোবেলায় আমিও নানা বাড়ি থেকে আসতে নিয়ে অনেক কান্নাকাটি করতাম।
তো এদিকে মানে আজকের যে কাজটুকু হয়েছে, মানে এই পাশটাতে একটা কলাম বাদ ছিল, সে কলামটা করা হয়েছে। আর এই যে হাফ ওয়াল 4টা গ্যাপ পূরণ করেছে ওরা। তো 5 নাম্বারটা চলছে, এটাও মনে হয় আজকে হাফ পর্যন্ত উঠাবে। আর এই পাশে ওটা দেখানো যাচ্ছে না, কারণ ওই পাশটাতে মানে 4টা গ্যাপ হচ্ছে ওরা প্লাস্টার করেছে ওই পাশে, মানে ওইটা ওই পাশটাতে আমি যেতে পারছি না, এই জন্য সরি আপনাদের দেখাতে পারছি না। তো এই ছিল।